রাখাল শিল্ড নকআউট ফুটবল প্রতিযোগিতার চ্যাম্পিয়ন ফরওয়ার্ড। রোমাঞ্চকর ফাইনালে দুই শূন্য গোলে হারিয়ে দিল ব্লাড মাউথকে। তৃতীয়বার ট্রফি জয় করে বিজয় উল্লাসে মাতল মাঠে উপস্থিত ক্লাব সমর্থক এবং দলীয় ফুটবলাররা। রেকর্ড দর্শক উপভোগ করল দশ দলীয় আসরের ফাইনাল ম্যাচ।
রাজধানীর বাইরে অনুশীলন, দলীয় ফুটবলারদের মনোসংযোগ বৃদ্ধিতে নতুন ছক। কোচের বুদ্ধিমত্তার পরিচয় প্রদর্শন করল দলীয় ফুটবলাররা, যার কারণে ঘরোয়া রাখাল শিল্ড নকআউট ফুটবল প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন শিরোপা জয় করে নিল ফরওয়ার্ড ক্লাব। দুই শূন্য গোলের ব্যবধানে জয়লাভ করে তৃতীয়বারের মতো প্রাইজ মানিয়ে ট্রফি ঘরে তুলে দল। ফাইনাল ম্যাচের শুরু থেকেই চার দুই চার ছকে আক্রমণ তৈরি করেছিল উভয় শিবির, কিন্তু ফরওয়ার্ডের স্কিল, গতি এবং রণকৌশলের কাছে শুরুতেই ধরা পড়ে ব্লাড মাউথ। জটলার মধ্য থেকে উনিশ মিনিটে সন্ধ্যা মিলস গোল করে এগিয়ে দেয় ফরওয়ার্ডকে। গোল হজমের পর একাধিক সুযোগ তৈরি হলেও সমতা ফেরাতে ব্যর্থ হয় ব্লাড মাউথ। বিরতির পর আবারও পরিলক্ষিত হয় রণনীতিতে পরিবর্তন, যার কারণে ছাপ্পান্ন মিনিটে দ্বিতীয় গোল করে সি সম্পুইয়া ফরওয়ার্ডকে এগিয়ে দেয়। পরপর দুটি গোল হজমের পর অনেকটাই চাপে পড়ে দিশাহীন ফুটবল প্রদর্শন করে ব্লাড মাউথের ফুটবলাররা। বিক্ষিপ্ত কয়েকটি আক্রমণ ছাড়া বাকি সবই ছিল হতাশাজনক। এই পরিস্থিতিতে নির্ধারিত নব্বই মিনিটের শেষ হাসিতে শিল্ড পকেট বন্দি করে মাঠ ছাড়ে ফরওয়ার্ড দল। তুলে নেয় দু হাজার চব্বিশ সালের নীল জ্যোতি রাখাল মেমোরিয়াল নকআউট ফুটবল প্রতিযোগিতার প্রাইজ মানি ও ট্রফি। ম্যাচ শেষ হবার পর নিজেই দলের হাতে ষাট হাজার টাকার প্রাইজ মানি ও ট্রফি তুলে দেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। অন্যদিকে রানার্স দলের হাতে চল্লিশ হাজার টাকার প্রাইজ মানি ও ট্রফি তুলে দেন আগরতলা পুর নিগম mayor Dipak Majumdar. Fair play trophy কল্যাণ সমিতির হাতে তুলে দেন ভারতের প্রাক্তন দিকপাল ফুটবলার গৌতম সরকার। ফাইনাল ম্যাচ উপভোগ করার পর মুখ্যমন্ত্রী বর্তমান সরকারের বিভিন্ন উন্নয়নের দিকগুলো তুলে ধরেন।
চাইছেন যে আমাদের যদি ইউথ যে জেনারেশন, তাদেরকে যদি আগামী প্রজন্মের যারা, তাদের জন্য যদি আমরা সুযোগ সুবিধা না করতে পারি, তাহলে যে ফাউন্ডেশন যেটা হয় সেই ফাউন্ডেশন কোনো অবস্থায় সেটা অসম্পূর্ণ থাকবে। এটা অবশ্যই আমাদের করতে হবে। খেলাধুলাতে এক তো মানসিক, আবার ফিজিক্যাল তো আছেই, তার ডেভেলপমেন্ট হয় এবং তাতে করে আমরা।
এদিকে ফাইনাল ম্যাচের দলীয় ফুটবলারদের কৃতিত্বের কারণেই ট্রফি জয় সম্ভব বলে জানিয়েছেন বিজয়ী কোচ সুভাষ বোস, যার কারণে এই জয় দলীয় ফুটবলারদের উৎসর্গ করলেন তিনি।
ঘটনা হলো, আজকে আমাদের টার্গেটের ছিল, ফার্স্ট টার্গেট ছিল ম্যাচ জিতা, হ্যাঁ ম্যাচ জিতা। সেকেন্ড টার্গেট হলো টিমটা ভালো খেলতে হবে। সেমিফাইনালে কিন্তু আমার হাফ লাইনটা খুব বাজে খেলেছে, হ্যাঁ, যার দরুন অনেক আমার গোল, মানে অপোনেন্ট টিম গোল করার সুযোগ পেয়ে। তো আমাদের টার্গেট ছিল গোল করতে দেব না আজকে, যার ধরুন ফরমেশনটাও চেঞ্জ চেঞ্জ করেছি, একটা মানে নতুনত্ব ফরমেশনে খেলছে টিমটা, যার ধরুন আজকে একটু ভালো লাগছে। আবার কিছু প্লেয়ার যারা আগে একটু ধরো না টেস্ট করে রেখে দিছে, হ্যাঁ, যে এদের আসল জায়গায় কাজে লাগানো, এটাও কিছু আছে। হ্যাঁ, যেমন লিন্ডুরে গত আগের দিনও হাফ টাইম বা বিশ মিনিট পঁচিশ মিনিট জাস্ট দেখা, কিন্তু এটা কারণ এটা কিন্তু আমার জানা নাই সে কি কেমন প্লেয়ার, স্যার টাচ দিয়ে দিয়ে গেছে, আজকে তো বাজিমাত করে দিচ্ছে।
তো সেক্ষেত্রে আপনি আলাদা।
এদিকে নীলজ্যোতি আয়োজিত নকআউট প্রাইজ মানি ফুটবলে ফাইনাল ম্যাচের সেরা নির্বাচিত হন চ্যাম্পিয়ন ফরওয়ার্ড ক্লাবের এস লিন্ডো। আসরের সেরা ফুটবলার হিসেবে নির্বাচিত হন বিজয়ী দলের সেন্টে মিলস এস এবং সর্বোচ্চ গোলদাতা হিসেবে পাঁচটি গোল করে সেরা পুরস্কার জয় করেন ব্লাড মাউথ ক্লাবের মিলন সিং। রেকর্ড দর্শকের উপস্থিতিতে শেষ হয় বড় বাজেটের এই সাড়া জাগানো আসর। Bureau report, news Vanguard.